নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো, তার সাথে এটাই বলবো জেনারেলি খোলা মন নিয়ে থাকো, যেটুকু নাও মিলবে সেটুকুই নাও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, জোর করে কিছু ফিট করো না। তো চলো দেখে নেবো যে যাদের মধ্যে নো কন্ট্যাক্ট চলছে তাদের পার্টনার কি ভাবছে। যাদের মধ্যে একদম নো কন্ট্যাক্ট আছে, কোনো কথাবার্তা নেই, কোনো রকম যোগাযোগ নেই, তাদের পার্টনার কি ভাবছে। তার আগে আমি একটা কমেন্ট নিয়ে বলবো, কেউ লিখেছো যে আহ তোমায় কেউ ছেড়ে চলে গেছে, মানে তোমার পার্টনার, এবং যাওয়ার সময় সে বলে গেছে সে তোমাকে বিয়ে করবে না, অন্য কারোকে বিয়ে করবে বা কিছু। তুমি বলছো ঈশ্বরকে জানাবো সে যেন ফিরে আসে। আগে নিজেকে হিল করো, আগে নিজে বোঝো যে তোমাকে ভালোবাসে না, যে তোমাকে মুখের ওপর বলে দিচ্ছে যে তোমাকে না সে অন্য কারোকে বিয়ে করবে, অন্য কারোকে ভালোবাসে, তারপর তুমি ঈশ্বরকে কি জানাবে? দেখো, বাবা মার কাছে যেমন অন্যায় আবদার করলে আমরা অনেক কিছু পাই না, সেই সময় আমাদের বাবা মাকেও খুব খারাপ মনে হয়। ঠিক ঈশ্বরও তো আমাদের তাই বাবা মা, তো সেখানে আমি যা ইচ্ছে চাইলেই সে সেটা পাবো তা না। সব থেকে বড় কথা হচ্ছে যে তোমাকে ভালোবাসবে সে তোমায় ছেড়ে অন্য কোথাও কেন যাবে? তোমরা তো এমনি একে অপরকে ফুলফিল করতে পারবে। দ্বিতীয়ত, যে মানুষটা তোমাকে ব্লক করছে, তোমাকে অপমান করছে এবং তোমাকেই বলছে যে সে অন্য কারোকে ভালোবাসে, তোমার সঙ্গে থাকতেই চায় না, অন্য কোনো সম্পর্কে থাকতে চায়, সত্যি কি এইভাবে কারোর সঙ্গে সম্পর্ক রাখা যায়? এই প্রশ্নগুলো একটু নিজেকে করো। আমি একটা কমেন্ট করে কখনোই তোমাকে একটা ডিসিশন নিয়ে নাও বলতে পারি না, কিন্তু যেহেতু তুমি আমাকে জিজ্ঞেস করেছো, তো সেইটুকু এইটুকু আমি তোমাদের বলতে পারি যে তোমরা একটা যখন সম্পর্ক এসে, সম্পর্কে তো একটা গভীরতা আছে, তো সম্পর্ক কিভাবে রাখা হবে সেটা দুটো মানুষ ঠিক বুঝতে পারে, তবেই তারা সম্পর্কে আসে, তবেই তারা দায়িত্ব নিয়ে এগোতে শুরু করে। কিন্তু যদি কেউ ভাবে যে আমি সম্পর্কতে থাকবো না, আমি অন্য কোথাও গিয়ে খুশি হব, বা আমি তোমার সাথে থাকবো না যখন বলছে, বা সে হয়তো সেরকম আচরণই করছে, তুমি বুঝতে পারো, তো ওটি অবশ্যই সেখানে তোমাকে তো একবার ভেবে দেখতেই হবে। জোর করে আর যাই হোক, জোর করে তো সম্পর্ক করা যাবে না, কারোকে তুমি আটকে রাখতে পারবে না। যদি সেই মানুষটা তোমাকে ভালোবাসে তো যে কোনো পরিস্থিতিতে সে তোমার সাথে থাকবে। ঝগড়া হতে পারে, সেপারেশন আসতে পারে, নো কন্ট্যাক্ট, অনেক কিছু হতে পারে, কিন্তু সে ছেড়ে গিয়ে অন্য কোনো সম্পর্কে যুক্ত হবে না। যদি সে অন্য কোনো সম্পর্কে যুক্ত হয় তো জানবে সেই প্ল্যানিংটা তার আগে থেকেই ছিল, এই প্ল্যানিংটা তার এই মুহূর্তের, যে আমাকে ছেড়ে যেতে হবে, তার জন্য কিছু বাহানা চাই। তো তুমি তাকে কি করে ফিরিয়ে আনবে? তো আমি তো বলবো তুমি তোমার নিজেকে হিল করো, সেটা ভীষণভাবে প্রয়োজন আছে, ঠিক আছে? একটু সময় দাও নিজেকে আগে, তারপরেই সম্পর্ক নিয়ে ভাববে। যখন নিজেকে সময় দেবে তখন নিজের থেকে নিজে অনেক উত্তর পেয়ে যাবে। তো চলো দেখে নি। আগে নিজেকে সময় দাও, নিজেকে হিল করো, তারপর সিদ্ধান্ত নিও।
তবে একটা কথা জানবে যে তোমার সঙ্গে তোমাকে ভালোবাসবে সে তোমাকে অপমান করবে না, বা তোমার জায়গাটা সে কখনোই অন্য কোথাও কারোকে দিয়ে ফুলফিল করতে পারবে না, তাহলে সেটা ভালোবাসা ছিল না, ঠিক আছে? এবার তুমি অপেক্ষা করবে না কি করবে সেটা সত্যি একদম তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বলবো একটু নিজেকে হিল করো, হিলিং এর দরকার আছে তোমার, নিজেকে হিল করো, নিজেকে একটু সময় দাও। চলো দেখিনি যারা একদম নো কন্ট্যাক্টে আছো তাদের পার্টনার কি বলছে। জোর করে ভালোবাসা পাওয়া যায় না, জোর করে কারো অনুভূতি পাওয়া যায় না। যার অনুভূতি থাকবে তার মন থেকেই থাকবে তোমার জন্য, সেটা কখনোই নষ্ট হবে না। আর যদি কেউ অন্য কারো কোথাও গিয়ে খুশি হয় বা অন্য কারো সম্পর্কে যুক্ত হয়ে পড়ে তুমি থাকা সত্ত্বেও, তাহলে তোমারও তো একবার ভাবা উচিত যে তোমার সত্যি কি কোনো জায়গা ছিল আদৌ। সেটা তোমার ক্ষেত্রে বলছি না, সবার ক্ষেত্রে বলছি, ঠিক আছে? এখানে দেখো, এখানে কেউ যারা নো কন্ট্যাক্টে আছো, এটা কার্ডটাই তো সেরকম এসছে, মনে প্রচুর প্রচুর কিছু আছে, কিন্তু সেগুলো তোমরা বলছো না একে অপরকে। কারণ এখানে দেখো তোমরা চাইছো তোমাদের সঙ্গে একে অপরের সঙ্গে কিছু না কিছু সুযোগ আসুক, আবার কথা বলতে, তোমাদের উইশ এটা, তোমরা যে একে অপরের জীবনে থাকো সবকিছু ঠিক আছে, কিন্তু তোমাদের যে কানেকশনটা, যে কমিউনিকেশনটা দরকার, সেই এই কানেকশনে সেই কমিউনিকেশনটা হচ্ছে না। তোমরা মনে তোমাদের অনেক কিছু চলছে। আর এখানে যে ব্যক্তির সঙ্গে তুমি ডিল করছো বা তুমিও হতে পারো, এখানে কোনো কিছু মাস্কুলাইন এনার্জিটা হেভি আছে, ঠিক আছে? এখানে মেল ফিমেলের কথা বলছি না, মাস্কুলাইন এনার্জি হেভি আছে। তো হতে পারে তার একটু ইগো সমস্যা আছে বা কিছু এরকম, কিন্তু মানুষ হিসেবে যদি বলো তো খুব জেনুইন, সেটা কোনো ব্যাপার না। কিন্তু ওই যে যেহেতু মেল ইগো একটু বেশি হতে পারে, তো এখানে যার মধ্যে ইগো ব্যাপারটা বেশি আছে, এখানে যেহেতু কার্ডটাই এসছে এরকম, তো তুই অবশ্যই দেখো তার একটু বলতে সমস্যা হবে, কারণ থ্রোট চক্র ব্লক। আর এখানে মুন এনার্জি আছে, দেখো এখানে ফেমিনাইন এনার্জিও আছে, এখানে মাস্কুলাইন এনার্জিও আছে। তো এখানে কারুর আছে হারানোর ভয়, প্রচুর অনুভূতি, আবার এখানে কিছু অনেক সময় ডিপ্রেশন, তারপরে অ্যাংজাইটি, অনেক স্ট্রেস, আবার প্রচুর মিসিং এনার্জি, এগুলো আছে। এখানে তোমাদের প্রচুর ভালোবাসাও আছে, যেগুলো কেউ চায় তুমি বুঝে নাও, আমার বলার প্রয়োজন নেই, এরকম ধরনের মাস্কুলাইন এনার্জিটা সেখানে বেশি। হ্যাঁ, আবার এখানে হচ্ছে তোমরা চাও তোমাদের এই এই সম্পর্কটাকে সেলিব্রেট করতে, একে অপরকে বলতে, অনেক সময় কি হয়, বাবা মারা দেখবি রেগে তাকিয়ে থাকে, অনেক হয়তো কোনো কথাই বলছে না, তারা চায় যে যেমন এমন তাকিয়ে আছে সেটা বুঝে নেয় ছেলে মেয়েরা যে কি বলতে এসে রেগে আছে বা কিছু, এবং আমরা সেটা বুঝতেও পারি। সঙ্গে সঙ্গে আমাদের কিছু না কিছু বলার সুর চেঞ্জ হয়ে যায়, বিশেষ করে ছোটবেলায় এগুলো হয়। বা আমার চোখের দিকে তাকে আমরা বুঝতে পারি যে তার মুড কিরম। এখানে এরকম কেউ আছে, ঠিক আছে, সে চাইছে তুমি তাকে অবজার্ভ করে তুমি বুঝে নাও, তাকে বলার প্রয়োজন নেই, মানে তুমি তাকে এতটাই বুঝে নাও যে সে চুপ করে থাকবে, তুমি বুঝে নাও, ঠিক আছে। বা সে কিছু হয়তো অল্প কিছু বললো, তুমি বাদ বাকিটা তুমি সেন্টেন্সটা কমপ্লিট করে না নিয়ে বুঝে নাও, মোট কথা তুমি বুঝে নাও, তাকে না বলতে হয়। কেননা এখানে হচ্ছে থ্রোট চক্র ব্লক, এখানে কারো মাস্কুলাইন এনার্জি খুব হাই, আর এখানে কেউ আছে যার হারানোর ভয় আছে, ইমোশন আছে, ফেমিনাইন এনার্জি বেশি আছে, সে চায় সম্পর্কটাকে ঠিকঠাক রাখতে, কিন্তু কোথাও একটা দুজনের কনফিউশন চলছে। হুম, কিন্তু দুজনে কি চাইছো এই কার্ডটা সেলিব্রেট করতে, হাসি ঠাট্টা মজা করতে, বেশ ভালো করে সময় কাটাতে, কিন্তু এরম সব এনার্জি হয়ে বসে আছে। কেউ ভয় পাচ্ছ, কেউ ভাবছো বুঝেনি। এখানে তোমার দরকার হচ্ছে পুরোপুরি কমিউনিকেশনের দরকার। একে অপরের সঙ্গে কমিউনিকেট করো, কথা বলো, কথা বলি সমস্যার সমাধান হবে, ঠিক আছে। তোমরা একে অপরের সঙ্গে কথা বলো, কথা বলে কমিউনিকেট করো, কমিউনিকেট করে সমস্যার সমাধান করো। কারণ এখানে কারোর মাস্কুলাইন এনার্জি ভীষণ হাই, কারোর ফেমিনাইন এনার্জি হাই, তো দরকার অতি অবশ্যই ব্যালেন্সের। যখনই দেখবে তোমরা একে অপরের সঙ্গে ব্যালেন্স করতে পারছো, দেখবে এই সম্পর্কটা অনেক ভালো হচ্ছে। কেননা দুজনেই চাইছে সম্পর্কটা ভালো হোক, সম্পর্কটা সমস্যা নেই, সমস্যা তোমাদের দুজনের মধ্যে, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্ত, যেটা মিলবে সেটুকু নিয়েও। তার সাথে এটা বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, আর তার সাথে যতটা পারবে পজিটিভ থাকার চেষ্টা করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।